শেখ হাসিনার রায় নাকি লাইভ টেলিকাস্ট চলবে। রায় যেটা হয় না কেন কার্যকর করবে শেখ হাসিনা। যদি ইতিহাস মুছে না যায় এর প্রতিশোধ ইঞ্চি ইঞ্চি করে নেওয়া হবে। বঙ্গবন্ধুর বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষিত, সে রায় কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধাদের ঠেকাতে পারেনি। 5 আগস্টের দায় কেন শেখ হাসিনার উপর দেওয়া হচ্ছে? আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ 17ই নভেম্বর মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনার সরকারকে পতন করে জোর করে ক্ষমতা দখল করা ক্ষমতালোভী ডক্টর ইউনূস তার সাজানো আদালতে পূর্ব ঘোষিত বিচারের মধ্য দিয়ে এ রায় শুধু শেখ হাসিনার বিরুদ্ধে রায় নয়, এ রায় শুধু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নয়, এই রায় হচ্ছে ৭১কে ঘিরে রায় দেওয়া, এ রায় হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে জখম করা। যদি ইতিহাস মুছে না যায় এর প্রতিশোধ ইঞ্চি ইঞ্চি করে নেওয়া হবে। ক্ষুদিরাম বসুর রায় কিন্তু সাম্রাজ্যবাদীর অস্ত্র ঠেকাতে পারেনি। বঙ্গবন্ধুর বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষিত, সে রায় কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধাদের ঠেকাতে পারেনি, স্বাধীনতাকে ঠেকাতে পারেনি। দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে প্রহসনের বিচার রায় বাংলাদেশের গণতন্ত্রের পুনরুদ্ধার ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। ডিএমপি কমিশনার ঘোষণা করেছে, মিছিলে যদি কোনো লোক বাসে আগুন দেয় কিংবা বাস ভাঙচুর করে, অস্ত্রধারী যদি কোনো লোক পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে গুলি করে দেওয়ার জন্য। তাহলে আমি ডিএমপি কমিশনার উদ্দেশ্যে বলতে চাই, দেশের জনগণের উদ্দেশ্যে বলতে চাই, তিনি আরো বলেছেন, ডিএমপি কমিশনার বলেছেন এই ঘোষণা তিনি নাকি আইন মেনে দিয়েছে। যদি এই ঘোষণা আইন মেনে দেওয়া হয় তাহলে 5 আগস্টের দায় কেন শেখ হাসিনার উপর দেওয়া হচ্ছে? যদি আজকে ক্যাঙ্গারু কোর্টে প্রহসনের বিচার নামে শেখ হাসিনার বিরুদ্ধে সেই মামলা দায়ের করা হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশ ছয় ঋতুর দেশ। ডিএমপি কমিশনার তুমিও বাঁচো না চান্দু, তোমাকেও কাঠগড়ায় দাঁড়াইতে হবে। পাবলিক প্রসিকিউটর তাজুল ইসলাম শেখ হাসিনার সময় ছিল একজন মানবাধিকার লঙ্ঘনের আইনজীবী। সে কিভাবে বিশেষ ট্রাইব্যুনালে চিফ পাবলিক প্রসিকিউটর হয়? শেখ হাসিনার বিরুদ্ধে ক্যাঙ্গারু কোর্ট যে বিচার ব্যবস্থা করেছে সেটি যদি করে তাহলে তাজুল ইসলামকে সেই পদচ্যুত করার পরে করতে হবে, কারণ তিনি মানবাধিকার লঙ্ঘনের কর্মী ছিল শেখ হাসিনার সময়ে। তার দ্বারা সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার পাওয়া সম্ভব না। শেখ হাসিনার রায় নাকি লাইভ টেলিকাস্ট চলবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, লাইভ টেলিকাস্ট চলুক আর যাই চলুক, রায় যেটা হয় না কেন তাতে কোনো যায় আসে না, কার্যকর করবে শেখ হাসিনা। শেখ হাসিনার রায় যদি লাইভ টেলিকাস্ট হয়ে পুরো বাংলাদেশের লোক দেখে তাহলে তাদের বিচার ব্যবস্থা রায় লাইভ টেলিকাস্ট পুরো বিশ্ববাসী দেখবে। শুধু রায় দিলে হবে না, রায় কার্যকর করতে হবে। রায় কার্যকর করার ক্ষমতা একমাত্র শেখ হাসিনারই রয়েছে এবং সেটা পুরো বিশ্ববাসী টেলিকাস্ট, লাইভ টেলিকাস্টে দেখবে কিভাবে দেশবিরোধী জঙ্গিদের ফাঁসিতে ঝোলানো হয়। বিচারপতি, পুলিশ প্রধান, চিফ পাবলিক প্রসিকিউটর, উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের গড ইউনুস গং, এটা যেন ভুলে না যায় যে বাংলাদেশ ছয় ঋতু দেশ, তাদেরকেও কিন্তু এই রায়ের মুখোমুখি, রায়ের সম্মুখীন হতে হবে। সেদিন কিন্তু তাদের লাইভ টেলিকাস্ট পুরো বিশ্ববাসী দেখবে। শুধু তাই নয়, তাদের এই রায় এবং এই বিচার ব্যবস্থাই তাদের ভাগ্য নির্ধারণ করবে আগামীর বাংলাদেশে তারা থাকতে পারবে কি পারবে না।